হঠাৎ করেই অশান্ত রাতের ঢাকা। গভীর রাতে একের পর এক যানবাহনে অগ্নিকাণ্ডের ঘটনায় বাড়ছে আতঙ্ক। সবশেষ মাত্র ২৪ ঘন্টার ব্যবধানে রাজধানীতে ৩টি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এছাড়া পুড়ে গেছে একটি প্রাইভেট কারও। তবে একের পর এক যানবাহনে এসব অগ্নিসংযোগের ঘটনা নাশকতা নাকি অন্য কিছু তা নিয়ে থেকে যাচ্ছে রহস্য। সোমবার রাত ১২টা থেকে ভোর রাতের মধ্যে এসব ঘটনা ঘটে। মধ্যরাতে রাজধানীতে ৩টি বাস ও একটি প্রাইভেট কারে অগ্নিকাণ্ড ঘটেছে। এর মধ্যে যাত্রাবাড়িতে রায়দা পরিবহনের একটি বাসে, রায়েরবাগে রাজধানী পরিবহনের একটি বাসে এবং উত্তরা খালপাড়ে রায়দা পরিবহনের আরেকটি বাসে আগুনের খবর পাওয়া গেছে। একই সঙ্গে ১০০ ফিট রোড সংলগ্ন বসুন্ধরা গেট এলাকায় একটি প্রাইভেট কারে আগুন জ্বলতে দেখা গেছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
বিষয়টি নিশ্চিত করে Fire Service নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার মোহাম্মদ শাহজাহান হোসেন জানান, রায়েরবাগে রাজধানী পরিবহনের একটি বাসে মধ্যরাত ১২টা ৫৪ মিনিটে আগুনের খবর আসে। পরে Fire Service ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপর রাত ২টা ৮ মিনিটে যাত্রাবাড়িতে রায়দা পরিবহনে আগুনের সংবাদ আসে। দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে ২:৩০টার মধ্যে আগুন নির্বাপন করে। এতে প্রাথমিকভাবে বাসটির প্রায় ৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর রাত ২টা ৩৫ মিনিটে ১০০ ফিট রোড সংলগ্ন বসুন্ধরা গেট এলাকায় একটি প্রাইভেট কারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে Fire Service ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। সবশেষ ভোর ৪টায় উত্তরার সোনারগাঁও জনপদের খালপাড় এলাকায় রায়দা পরিবহনের আরেকটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পরে ঘটনাস্থলে পৌঁছে ৪টা ২০ মিনিটে আগুন নির্বাপন করে Fire Service. আগুনে পোড়া ৩টি বাসই সড়কের পাশে পার্কিং করা ছিল। এসব ঘটনায় হতাহতের খবর না পাওয়া গেলেও আতঙ্ক দেখা যায় অনেকের মাঝে। তামজিদ মির্জা, Jugantor News.